প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা Suzuki Gixxer S F F I A B S এই বাইকটি কিনতে যাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আজ আমি এই বাইকটির বেশ কিছু ভালো দিক এবং খারাপ দিক উল্লেখ করব। আপনাদের যদি মনে হয় যে এই বাইকটি কিনবেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। সর্বপ্রথম আমি বাইকটির খারাপ দিক সম্পর্কে আলোচনা করব। বাইকটির বেশ কিছু খারাপ দিকের মধ্যে অন্যতম একটি খারাপ দিক হচ্ছে এই বাইকটির ইঞ্জিনের ওভারহিটিং ইস্যুটা সবচেয়ে বেশি। যদিও বর্তমানে বাইকটিতে এক হাজার এমএল ইঞ্জিন অয়েল ক্যাপাসিটির ইঞ্জিন তৈরি করেছে, তারপরেও ওভারহিটিং ইস্যুটা একটু বেশি দেখা যাচ্ছে। একটানা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কিংবা অনেক সময় বিশ থেকে পঁচিশ কিলোমিটার গাড়ি রান করলে এদের সাউন্ড কোয়ালিটিটা চেঞ্জ হয়ে যায়। গাড়িটিতে পিলিয়ন নিয়ে রান করলে হেডলাইটের বিম ওঠানামা করে। শর্ট ডিস্টেন্সে মাইলেজে খুব কম পাবেন এই গাড়িটি থেকে। আমার দেখা মতে এই গাড়িটিতে আর তেমন কোনো খারাপ দিক নেই। তবে এই গাড়িটির এখন ভালো দিকগুলো নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আপনাদের যেটি ভালো লাগবে সেটি হচ্ছে এর লুকিং। লুকিং মোটামুটি কোয়ালিটি সম্পন্ন। বরাবরের মতোই এরা সাধারণত স্প্লিট সেট দিয়ে থাকে, খুবই কমফর্ট। ফলে গাড়িটির সিটিং পজিশন মোটামুটি ভালো। এফআই এবিএস এই গাড়িটির লং ডিস্টেন্সে আপনারা মাইলেজ সাধারণত বাহান্ন কিলোমিটারের উপরে পাবেন, যেটি আমার গাড়ি থেকে আমি পেয়েছি। এই গাড়িটির ব্রেকিং মোটামুটি ভালো এবং কমফর্ট। ব্রেকিং হিসেবে এবিএস আরও বেশি সাপোর্ট করে আপনাদের, মোটামুটি ভালো কমফোর্টেবল পাবেন গাড়িটি রাইড করে। রাতের বেলা এই গাড়িটি থেকে আপনারা খুব সুন্দর আলো পাবেন, যেটি অন্য গাড়িতে আমার নজরে পড়ে না। এছাড়াও রাতের বেলা লুকিং গ্লাস থেকে ভালো পারফরম্যান্স পাবেন বলে আশা করি। মোটামুটি এগুলো হচ্ছে ভালো দিক। এছাড়াও আরও ভালো দিক থাকতে পারে। আপনাদের যদি মনে হয় এই গাড়িটি আপনারা কিনবেন, ভালো দিক খারাপ দিক দুটোই থাকবে, আপনারা একটু কম্পেয়ার করে কিনবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।